শাখার পরিচিতি সভার আজকের সভার সভাপতি, আমার খুব কাছের মানুষ, আমার খুব প্রিয় মানুষ, আজকের এই আহ্বায়ক এবং সভাপতি বাবু স্বপন কুমার নাগ, সদস্য সচিব দীপক কুমার দাস সহ আমাদের পূজা উদযাপন কমিটি এবং হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ফ্রন্টের আমাদের সদস্য সচিব ও আমাদের যুগ্ম আহ্বায়কবৃন্দ, সবাইকে আমার আদাব শুভেচ্ছা। আপনারা সবাই কেমন আছেন? আমাদের মাঝে উপস্থিত শরণখোলা উপজেলা বিএনপির বর্ষিয়ান নেতা জনাব ফজলুল হক তালুকদার সাহেব উপস্থিত আছেন, নবনির্বাচিত সাংগঠনিক সম্পাদক আমার ভাগিনা মহিউদ্দিন বাদল আমাদের মাঝে উপস্থিত, শরণখোলা উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মঞ্জুর করিম ইনায়েত আমাদের মাঝে উপস্থিত, যুগ্ম আহ্বায়ক আলতাফ হোসেন জমাদ্দার আমাদের মাঝে উপস্থিত, আমাদের খুব কাছের ভাসানী কিন্ডার গার্ডেন করার সময় আমরা তার সাথেই ছিলাম, অনেক শ্রম দিয়েছি, অর্থ দিয়েছি, যিনি অধ্যক্ষ বাবু সনন্দা হালদার আমাদের মাঝে উপস্থিত, বাগেরহাট জেলা জাতীয়তাবাদী মৎস্য দলের সভাপতি দুলাল ফরাজি সহ আমাদের অন্যান্য নেতৃবৃন্দ, সবাইকে আমার সালাম শুভেচ্ছা। আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে আপনাদের মাঝে আমি পরিচিত হয়ে আমি ইতিমধ্যে আমাদের শরণখোলা উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন হয়েছে গত 13 তারিখ। সেই 13 তারিখে আমি আমাদের কাউন্সিলর বৃন্দদের ভোটে আমি নির্বাচিত হয়েছি। বেলাল হোসেন মিলন, মহিউদ্দিন বাদল, প্রফেসর বাদল, আমরা নির্বাচিত হয়েছি, আলহামদুলিল্লাহ, লাখো শুকুর। আমি যারা আমাকে নির্বাচিত করেছেন শরণখোলা উপজেলার আমার মানে 1 লক্ষ লোকের অধিক আমার জন্য দোয়া করেছেন। এরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এমন কোনো লোক নাই যে যারা মানত না করেছেন। আমি কৃতজ্ঞ শরণখোলা উপজেলা বিএনপির একজন কর্মী হিসেবে আমি তাদের প্রতি চিরঋণী থাকব। এখানে যারা মুসলমান ছিলেন এরা বিভিন্ন জায়গায় মানত করেছেন, মক্কা শরীফে মানত করেছেন, ছোট হুজুরের বাক্সায় মানত করেছেন, ইয়ারউদ্দিন খলিফার ওখানে মানত করেছেন, কেউ সদকা মানত করেছেন, কেউ রোজা রেখেছেন, কেউ নামাজ পড়েছেন, তাহাজ্জুদ নামাজ পড়েছেন। হিন্দু সম্প্রদায়ের ভিতরে অনেক লোক আমাকে ফোন দিয়েছেন যে আল্লাহ আপনাকে যেন কামিয়াব করে, ভগবান আপনাকে যেন কামিয়াব করেন। এখানে যারা আছেন সবাই, সেই জন্য আমি নিজেকে খুব ভালো মনে করছি যে আমি আসলে একজন নগণ্য ব্যক্তি, আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনাদের এই পরিচিতি সভার আমি একটা ব্যালট দিই নাই, একটা ফেস্টুন দিই নাই, একটা লিফলেট দিই নাই, একটা ব্যানারও দিই নাই। আপনারাই আমার ব্যানার ছিলেন, ফেস্টুন ছিলেন, লিফলেট ছিলেন। আমাকে অনেকেই জিজ্ঞেস করেছেন কেন দিলেন না, আমি যে আমি কেন দিব, দীর্ঘ 40টা বছর আপনাদের সেবায় ছিলাম, আপনারাই তো আমার সব। যার কারণে আপনাদের দোয়ায় এবং কাউন্সিলরদের, ডেলিগেটদের এই সমস্ত ব্যবস্থায় আমি পাশ করেছি। আমরা এখানে দাঁড়িয়েছি, আমাদের পূর্ববর্তী বক্তব্য সুন্দর সুন্দর বক্তব্য রেখেছে। বাস্তবতা, দল যখন ক্ষমতায় আসছে, আমাদের বিপর্যয় যখন ঘটলো, সেই আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে যখন মেরে ফেললেন, এরপরে এরশাদ 82 24শে মার্চ ক্ষমতা দখল করার পর থেকে আমাদের বিভিন্ন ধরনের ষড়যন্ত্র, আমাদের বিপর্যয় আসলো। 91 27শে ফেব্রুয়ারি যখন আমাদের নির্বাচনে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হলেন, আমি আমার এলাকার নেতৃবৃন্দ আমি মাইকিং করে প্রত্যেক হিন্দু সম্প্রদায়ের বাড়িতে আমি মাইকিং করে দিয়েছি। 1 অক্টোবর 2001-এর নির্বাচনে আমি প্রত্যেক জায়গায় মাইকিং করে হিন্দু সম্প্রদায়ের কাছে আমি গেছি যেন কোনো অরাজক সৃষ্টি না করেন। আসলে হিন্দু সম্প্রদায় নির্যাতিত হয়েছেন আওয়ামী লীগ দ্বারা, কোনো বিএনপি দ্বারা কিন্তু হিন্দু সম্প্রদায় নির্যাতিত হয়নি, আমি করতে দেই নাই। শরণখোলা উপজেলার তদ্রূপ আমরা এমনভাবে একটা সংগঠন আজকের আমাদের মাঝে আসছে যে সংগঠনটা আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদের পাশে থাকবে। আমরা চাই আপনাদেরকে নিয়ে আগামী পার্লামেন্ট গঠন করবে ইনশাল্লাহ। আপনারা আমাদের ওই সংখ্যালঘুর কথা বলছেন, আমাদের দেশে কোনো সংখ্যালঘু নাই, আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলে যারা আছি আমরা বাংলাদেশকে ভালোবাসি। এখানে আমাদের কোনো বৈষম্য নাই, আমাদের ভিতরে কোনো দ্বিধা বিভক্ত নাই, আমরা একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে আমরা চলি। আমাদের যখন দেখেন, আমি যে সাউথখালী মাধ্যমিক বালিকা বিদ্যালয় করেছি তার অধ্যক্ষ বাবু দীপক কুমার, আমাদের ভাসানী কিন্ডার গার্ডেন করা হয়েছে, এটার অধ্যক্ষ আমাদের স্যার, সে অত্যন্ত স্বতন্ত্র হালদার, উনি অত্যন্ত পরিশ্রম করে এই প্রতিষ্ঠানকে দাঁড় করিয়েছেন। তা আমাদের ভিতরে যদি ওই আমাদের মুসলমানত্ব আবার থাকলে আমরা আমাদের দলীয় করতাম, তাহলে কিন্তু তারা আসতে পারতো না। আমার ভিতরে এটা নাই, আমাদের দলের ভিতরে নাই, আমাদের নেতার ভিতরে নাই। তারেক রহমান সাহেবের যত নেতা আমি দেখেন, বাবু গয়েশ্বর চন্দ্র রায় স্ট্যান্ডিং কমিটির মেম্বার, তার মানে পুত্রবধূ আপনার নিপুণ রায়, দেখেন তারা কত পাওয়ারফুলভাবে আছে। বিএনপিকে এত ভালোবাসে, মন্ত্রী ছিল, যুবদল করছে, ছাত্রদল করছে, বিএনপি করছে, বিএনপির এখন স্ট্যান্ডিং কমিটির এটা। আমাদের অনেক মন্ত্রী ছিলেন যারা হিন্দু সম্প্রদায়ের। তা আমাদের ভিতরে কোনো এটা নাই যে কে হিন্দু, কে মুসলিম, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, আমরা সবাই বাংলাদেশি। আপনাদেরকে নিয়েই আমাদের পথ চলা, আপনাদের সুখে দুঃখের ভাগিদার বিএনপি। আপনাদের যে কোনো সমস্যা সমাধান সমস্যা হবে, আমাদের নেতৃবৃন্দ আছে, এখানে নেতৃবৃন্দ আছে, বিশেষ করে আমার দাদা, আমি অত্যন্ত, সে আমার বড় ভাইয়ের মতন, সে জাগদল থেকে এই বিএনপিতে আসছে। ওই সেই প্রতিষ্ঠা যখন শুরু হয়েছে, সেই রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রথম ছিল বিএনপির আগে জাগদল, তার সদস্য ছিলেন বাবু স্বপন কুমার নাগ। কিন্তু দেখেন সেই থেকে এ পর্যন্ত আমাদের উনি অনেক নির্যাতিত হয়েছে। উনি আমরা 74 সনে রান্দায় এসেছি, উনি আমরা দেখতাম তার পূজা, ওই যে মণ্ডপ যেটা উনি করতেন, সেইটা ওনার নিজস্ব অর্থায়নে ওনার মানে বাসার সামনে বিশাল আকারে এগুলো করতেন এবং আমরা এখানে যেতাম। কিন্তু দীর্ঘ 5-7 বছর ধরে মনে হয় নাকি তার বন্ধ, সেই বন্ধের কারণ আছে, রাজনৈতিকভাবে ওনাকে হেয় প্রতিপন্ন করার জন্য অনেক ওনার উপরে নির্যাতন হয়েছে। কিন্তু এই আমাদের তত্ত্বাবধায়ক আসার পরে আমি দাদার কাছে গেছি এবং ওখানে আমাদের মিটিংও করছি তার বাসার সামনে। আমাদের বাঘা 4 আসনের বারবার মনোনীত প্রার্থী জনাব কাজী খায়রুজ্জামান শিবন সাহেব ওখানে উপস্থিত ছিলেন। আমাদের শরণখোলা থানা বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত, ওখানে ব্যাপক একটা সে প্রোগ্রাম করেছেন। উনি বিএনপির মন, বিএনপি মনা। এই জন্য আপনাদেরকে বলি, আপনারা কোনো নেবেন না। আপনারা যারা আছেন আমাদের এই হিন্দু সম্প্রদায়কে আরও বেগবান করবেন। আপনাদের এই কমিটিটা, এই কমিটির 4টি ইউনিয়নের আপনার যুগ্ম আহ্বায়ক আছেন। আপনারা যারা এখানে পরিচিত হলেন, আপনারা এটাকে আরও যারা একটু ভয় ছিলেন, ভয় নাই, আমরা সবাইকে নিয়ে কাজ করতে চাই, আমরা সবাইকে নিয়েই এই পথ চলতে চাই, আমরা সবাইকে নিয়ে বাংলাদেশ গড়তে চাই। এখানে আমাদের কোনো বৈষম্য থাকবে না ইনশাল্লাহ। আমি আমার শরণখোলা উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে সাধুবাদ, ধন্যবাদ জানাই। আমরা আজকের এখানে আপনারা পরিচিত হলেন। আপনি সব সময়ের জন্য আমার কাছে আসবেন, আমাদের নেতৃবৃন্দর কাছে আসবেন। আপনাদের কোনো সমস্যা থাকলে আমাকে বলবেন, আমাদের নেতৃবৃন্দর কাছে আপনাদের পাশে ছিলাম, আছি, থাকবো। আমরা আপনাদেরকে ফেলিয়ে এই বাংলাদেশ গড়তে পারবো না। আমরা তারেক রহমান সাহেবের 31 দফা বাস্তবায়ন আপনাদের মাধ্যমেই হবে। আমরা সবাইকে নিয়ে আমরা সেই 31 দফা আমরা রাষ্ট্র মেরামত করব এবং তাকে নিয়েই আমরা পার্লামেন্ট গঠন করব। তাকে ব্যতি রেখে বাংলাদেশে কোনো সংস্কার হবে না। এই জন্যই বর্তমান সরকারকে আমি সবিনয় অনুরোধ করব, আমাদের সুষ্ঠু একটা নির্বাচনের জন্য দীর্ঘ 16টি বছর আমরা মাঠে ছিলাম, মামলা হামলার শিকার হয়েছে, জেল কেটেছি। এখানে নেতৃবৃন্দ মামলা আছে, জেল কেটেছেন, এমন কোনো লোক নাই যে এখানে না আছেন। এখানে হিন্দুরাও রেহাই পাননি। আমরা চাই এই দেশকে সুন্দরভাবে আগায় নিতে হলে সবাইকে আমরা একত্রিত হবে। শুধু ফ্যাসিস্টরাই এই দেশকে।